গতকাল আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে সাঈদী সাহেবের সাথে দেখা করতে গিয়েছে জেলখানায়। আল্লামা সাঈদী সাহেব আহমদ শফির হুজুরের খোঁজ খবর নিয়ে বলছেন, হাটহাজারীর আহমদ শফি হুজুর কেমন আছে? তার জন্য প্রাণ খুলে জেলখানার ভেতরে দোয়া করলেন। মাসুদ বিন সাইদি, শামীম বিন সাইদি জেলখানার ভেতর থেকে সেই ফেসবুক একটা স্ট্যাটাস দিয়ে বলেছে, আমার আব্বা আহমদ শফির জন্য জেলখানা থেকে প্রাণ ভরে দোয়া করেছে। কোন হিংসা আমাদের নাই। কেন হিংসা করবেন? কেন হিংসা করবেন? আল্লামা সাঈদী সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি তো আলিয়ার ছাত্র, জীবনে কওমি মাদ্রাসায় পড়েননি, আপনি বলেন তো আলিয়ার কওমিকে কেমন চোখে আপনি দেখেন? আল্লামা সাঈদী বললেন, আলিয়া আমার ডান চোখ, কওমি আমার বাম চোখ, আমার কওমি আমার বাম চোখ, আলিয়া আমার ডান চোখ, এই দুই মাদ্রাসা আমার চোখের মতো, আমি কোনো বিরোধিতা করি না। আল্লামা সাঈদী যখন এমপি ছিলেন, হাটহাজারী মাদ্রাসায় তিনি চট্টগ্রাম তাফসীর মাহফিলে গেলে প্রতিনিয়ত মাদ্রাসায় গিয়ে যেতেন। কওমির বড় বড় আলেম, দক্ষিণবঙ্গে বড় বড় কওমি মাদ্রাসা আছে। কায়েস সাহেব হুজুর ঝালকাঠি এসেন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, আল্লাহর ওলি পীরে কামিল আল্লামা সাঈদী শশিনার ছাত্র। যখনই সুযোগ পেতেন কওমি আলেমদেরকে দাওয়াত করে করে খাওয়াতো। মুফতি ইজহার সাহেব এখনো বেঁচে আছেন, আল্লামা আজিজুল হক সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। যখন কওমির বড় বড় আলেমরা বিপদে পড়তেন, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সিংহের মতো গর্জন দিয়ে তাদের মুক্তির জন্য দোয়া করত, কামনা করত। আজ তিনি জেলখানায়। আজ আমার দেশে আলিয়া কওমি সব মানুষ যদি তার জন্য দোয়া করত, মুক্তি যেত, এতদিন জেলখানায় থাকতো না। এক হুজুর মুক্তি চায়, আর এক হুজুর বিরোধিতা করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলছেন কোরআনের মাহফিল কিছুতেই বন্ধ হবে না, কারণ কোরআনের মালিক কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সব সংরক্ষণ হেফাজত আমি আল্লাহ নিজেই করব। এই পৃথিবীতে বাইবেলে হাফেজ নাই, জিন্দা বিস্তর হাফেজ নাই, ত্রিপিটকের হাফেজ নাই, কোন ধর্মীয় কিতাবের হাফেজ নাই। এই যে বুলবুল আসে, সিডর আসে, টর্নেডো আসে, এগুলো এসে যদি তামাম পৃথিবী তছনছ হয়ে যায়, ভেঙে চুরে চুরমার হয়ে যায়, যদি পৃথিবীতে আবার যদি কিছু মানুষ থাকে, গোটা পৃথিবী থেকে যদি চ্যালেঞ্জ করা হয়, কে পারবে তাদের ধর্মীয় কিতাবকে আবার বিশ্ববাসীর কাছে ছাপাই করতে? হিন্দুরা কি পারবে? কোন খ্রিস্টানগুলি পারবে কন, শেখেরা কি পারবে কন, বেদের কি পারবে কন? একটা জাতি বলবে আমরা পারবো, সেই জাতির নাম হলো মুসলমান। মুসলমান কোরআন যারা মুখস্থ করেছে এদের সংখ্যা এখন 22 কোটি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সবটুকুন সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব। আল্লাহু আকবার।